২০১৮ এবং ২০২০ সালে আত্মসমর্পণ করা ৭৭ জন আলোর পথের অভিযাত্রীদের মাঝে মহাপরিচালক র‍্যাব ফোর্সেস এর পক্ষ থেকে ভারপ্রাপ্ত অধিনায়ক র‍্যাব-৭ চট্টগ্রাম কর্তৃক পবিত্র ঈদুল আযহা ২০২৪ উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ এবং তাদের বর্তমান জীবনধারার উপর বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জলদস্যুদের আত্মসমর্পণের পর থেকে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানসহ বিভিন্ন সময়ে তাদেরকে ঈদ সামগ্রী উপহার ও প্রণোদনা প্রদান করে থাকে। বুধবার ১২ জুন বেলা সাড়ে ১২টায় মহাপরিচালক র‍্যাব ফোর্সেস এর পক্ষ থেকে মহেশখালী, কুতুবদিয়া, বাঁশখালী এবং পেকুয়া উপকূলীয় অঞ্চলে আত্মসমর্পণ করা আলোর পথের অভিযাত্রীদের মাঝে র‍্যাব-৭ পতেঙ্গা চট্টগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় উপজেলা পরিষদ মিলনায়তনে হলে বাঁশখালী চট্টগ্রামে পবিত্র ঈদুল আজহা ২০২৪ উপলক্ষে ঈদ শুভেচ্ছা ও উপহার সামগ্রী বিতরণ এবং তাদের বর্তমান জীবনধারার উপর বিশেষ মত বিনিময় সভার আয়োজন করা হয়। আত্মসমর্পণ করা জলদস্যুরা র‍্যাবের এরূপ কল্যাণমূলক কর্মকাণ্ডে সন্তুষ্টি প্রকাশ করে এবং র‍্যাবের তরফ থেকে অপকর্ম থেকে ফিরে এসে সুন্দর ও স্বাভাবিক জীবনযাপনের অনুপ্রেরণা যোগানোর কথা প্রকাশ করে।